সত্যি নবীর দিওয়ানা। এই জয়ফুল মেটো পাড়ার ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান। ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান। এই মেটো পাড়ার উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে, জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে।
গজল শুনে আমার দাদা 50 টাকা দিয়েছে। জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে। কত কষ্ট করে দিল, মানে বলবে না?
যে টাকা দিচ্ছে তুমি তার দিবে?
হ্যাঁ, আমি একটু যে টাকা দেয়, তুমি কি ফিরিয়ে এসছো মনে হয়? টাকা নেবে না?
কার সাথে কথা হয়েছে ভাই? আমার সাথে টাকার কথা হয়েছে?
সাহেব, তুমি তো আমার কাছে বুঝে দেবে।
তুই দোস্ত আমাকে টাকা দেবে?
হ্যাঁ।
জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে, জয়ফুল মেটো পাড়ায় সুন্দর অপারেটর এসেছে। জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জয়ফুল মেটো পাড়া নূরের সাজে সেজেছে। আমার মা বোনেরা ঘরে যাবে না, ওয়াদা করে এসেছে। যাবে না? আর আমার কথা শুনে সবাই ঠিক ঠিক করে হেসেছে।
কেন বলো তো যায়নি? আজকের অনেক কুটুম এসছে তো বাড়িতে।
সবার জায়গা নেই। এখানে ঘর অনেক বড় বড়, আমাদের মিডিয়া মতন না যে তক্তবসার তলায় একজন আর তক্তবসের উপরে একজন।
হ্যাঁ, আমরা মানে গ্রামের দিকে যখন অনুষ্ঠানে যাই, যদি বলি দাদা শেষ করে, বলে না এত কুটুম এসছে কোথায় শুতে দেবো, তোমাদের জন্য অনুষ্ঠান করলাম আর চলে গেলে হবে, সারা রাত গাও।
একটা মোষ পড়েছে এলাকায়।
হ্যাঁ, বলে এ চাঁদা দেয় না, এদের জব্দ করতে হবে গজল অনুষ্ঠান দিয়ে।
এক জায়গায় একটা অনুষ্ঠান কমিটি করছে, এই চাঁদা চাই, আর এরা না 100 500 টাকা চাইলে 100 টাকা দেয়। বলে, দাঁড়াও একটা আমি ক্রিটিক্যাল গোপাল ভাঁড়ার বুদ্ধি মারি। বলে কি বুদ্ধি মারি? একদিনের অনুষ্ঠানকে 7 দিন টেনে যায়। আর ঘরে এত কুটুম, একদিনের জায়গায় 7 দিন কুটুমরা থাকবে, আর ডেলি 500 টাকা করে যদি 1000 টাকা খরচা হয়, 7000 টাকা ওই দিন খরচা হয়ে যাবে।